নমস্কার, আপনারা সবাই জানেন যে Kedarnath tour and ট্রাভেলসের পক্ষ থেকে যে কোনো ট্যুরের আগে যারা সেই ট্যুরে ঘুরতে যাচ্ছেন তাদের নিয়ে আমরা একটি আলোচনা সভা করি। তো আজকেও সেই রকম একটি আলোচনা সভা আমাদের হয়ে গেল। আগামী পঁচিশে মে আমাদের লাদাখ ট্যুর আছে, সেই ট্যুর সংক্রান্ত বিষয়ে আমাদের আজকের আলোচনা। প্রতিবারের মতো প্রথমেই আমরা আপনাদের হাতে ভ্রমণ সূচি তুলে দিই। ভ্রমণ সূচি অর্থাৎ কোথায় কোথায় আমরা ঘুরছি, সেখানে কোন কোন হোটেলে থাকছি, সেই হোটেলের নাম, তার সঙ্গে আমাদের আপনাদের টোটাল ট্যুরে নিজস্ব কী খরচ আছে সেই খরচের লিস্ট, সমস্ত কিছু এই ভ্রমণ সূচিতেই থাকে। এবং তার সঙ্গে অবশ্যই আপনাদের আসা যাওয়ার যে ট্রেনের টিকিট সেটাও এই দিন আপনাদের হাতে আমরা তুলে দিই। আজকে আমাদের এই আলোচনা সভায় আমাদের সকলের খুব প্রিয় বিশিষ্ট বেঙ্গলি ট্রাভেল ব্লগার সোমজিৎ ভট্টাচার্য মহাশয় উপস্থিত ছিলেন। সঙ্গে বেশ কিছু ওনার মূল্যবান পরামর্শ আমরা পেলাম। যেহেতু উনি লে ঘুরে এসেছেন, ওনার কাছে সব কিছুই প্রায় জানা, ওখানকার ওয়েদার কেমন, কীভাবে ঘুরলে ভালো হয়, আদৌ কোনো শ্বাসকষ্ট হয় কি হয় না, কোনো কিছু কি প্রবলেম হয় না খুব স্মুথলি ঘোরা যায়, এই বিভিন্ন বিষয়ে উনি আজকে ওনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করলেন এবং আমরা যে কজন ছিলাম আমরা সবাই আপ্লুত ওনাকে পেয়ে।
আমি আমি সত্যিই আপ্লুত এবং প্রায় পনেরো দিন আমরা একসাথে থাকবো, অনেক মজা হবে, অনেক গল্প হবে এবং আরো ভালোভাবে নিজেদের মধ্যে আলাপ পরিচয়টা জমে উঠবে। মানে এই যে আমরা বলি বৃহত্তর পরিবার, সেই পরিবারের বাঁধনটা আরো মানে কি শক্ত হবে।
এই ছোট্ট গিফটটা ম্যাথালাটা সঞ্জিতের হাতে তুলে দিচ্ছি আমাদের সবার তরফ থেকে।
বলুক না, যেটা ছোট থেকে বলে যাচ্ছে কি হয়েছে দেখ।
দাদার সঙ্গে আমরা সবাই আছি, দাদা আরো এগিয়ে চলুন।
তাহলে কত ফর্মালিটি রাখা যায়।
আমাদের প্রতি মিটিংয়েই আপনাদের জন্য সামান্য উপহারের ব্যবস্থা থাকে। আমাদের সঙ্গে যারা তিনবার বা তার বেশিবার গেছেন তাদের জন্য বিশেষ উপহার।
যে আমরা বাইরে কোথাও কারো আলাদা কারোর সঙ্গে ঘুরতে এসেছি পয়সা দিয়ে, মনে হয় সকলে আমরা একটা সত্যিকারেরই পরিবার। সঞ্জিতদা হয়তো জার্নি করে গেলে আমি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সত্যি মনে হবে যেন আমাদের পরিবার, এবং যখন শেষ হবে ট্যুরটা তখন মনে হবে যেন না শেষ হলেই ভালো হতো, আরো কিছুদিন থাকলে ভালো হতো। সেই
না, আমি ওনার সঙ্গে যখন ফোনে কথা বললাম আন্দামান থেকে, আমি তখন আন্দামানে, তো বিরাট থেকে কথা হচ্ছে, তো কথা বলেই আমার মনে হলো যে না, মানে ডিফারেন্ট, আলাদা, মানে আমার চিন্তা ভাবনার সাথে ব্যাপারটা ম্যাচিং হয়, হ্যাঁ, তো আমি সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলাম।
তো সে সে এত সুন্দর পরিষেবা আমরা পেয়েছি, তাই স্বীকৃতিস্বরূপ স্যারকে আমাদের তরফ আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট।
আপনাদের ভালোবাসা ও বিশ্বাসই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।
স্টুডেন্ট, মানে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি উপহারের জন্য। উল্টো উল্টো
ধন্যবাদ।